Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এটা ছিল গত পরশু মানে বুধবারের ভিডিও। দেখো আমার সোনামা সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটছে আর ব্রাশ করছে, আবার স্কুলেও যাবে। আর এদিকে দেখো মা কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে, সবজিগুলো সমস্তটাই মা বানিয়ে নিয়েছে, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে, আমার শাশুড়ি মায়ের দিদিরা আসছে, তো তাদের জন্যই রান্নাবান্না চলছে। আর আজকে সমস্ত রান্নাটাই নিরামিষ হবে, কারণ তারা নাকি নিরামিষ খায়, তো সেই কারণেই নিরামিষ রান্নাবান্না হচ্ছে। আর সকালবেলা দেখো আমি রুটি করে নিয়েছিলাম, রুটি আর ফুলকপি আলুর তরকারি, তো সেটাই আমি আর মা খেয়ে নিলাম। খাচ্ছিলাম আর একজনকে খুব মিস করছিলাম, আর সেটা হচ্ছে আমার ছোটো যা, কারণ ও তো এতদিন এইখানে ছিল, তো ও চলে গেছে আবার চেন্নাইতে। তো আমরা যখন ও এখানে ছিল তখন আমরা তিনজন একসাথে খাওয়া দাওয়া করতাম, একসাথে বসে গল্প করতাম, সময়টা বেশ ভালোই কাটতো। কিন্তু এখন তো চলে গেছে, তাই ওকে খুব মিস করছিলাম। আর আমি আর মা সেটা খাচ্ছিলাম আর সেটাই আলোচনা আর কি করছিলাম। আর দেখো এখানে তারপরে আমি খাওয়া দাওয়া করে ঘরের সমস্ত কাজগুলো করে নিলাম, বাদ বাকি ঘরটারগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ লোকজন আসছে তো। আর ওদিকে মা দেখো অনেকটাই রান্না করে ফেলেছে, কচু বাটা হচ্ছে, মা কচুটা বাটছে, আর আমি তো কচুতে হাত দিলেই মানে আমার হাত চুলকায়, তো সেই কারণে মা কচুটা একটু বেটে দিচ্ছে। তারপরে মা স্নান করতে গেছে, কারণ আমার পুজো দেওয়া আছে, তো সেই কারণে আর বাকি রান্নাগুলো আমি সেরে নিলাম। তো এখানে একটাতে পনির আলুর তরকারি বসিয়েছি, আর একটাতে চাল কুমড়োর শাক বসিয়েছি। আর আজকে রান্নাগুলো যেহেতু নিরামিষ হচ্ছে, তো একটু নিরামিষ রান্না বান্না মানে নিরামিষ রান্না কিন্তু বেশ ভালোই লাগে খেতে, যদি সেভাবে ভালো করে রান্না বান্না হয়। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে মাসি শাশুড়িরা এসে খুব নাম করেছে রান্নাবান্নার। যাই হোক, আজকে দেখো রান্না হয়েছিল কচু বাটা, লাউ করেছিলাম বড়ি দিয়ে, তারপরে বড়ি দিয়ে করেছিলাম চাল কুমড়োর শাক, ডাল, বেগুন ভাজা, পনির আলুর তরকারি, চাটনি, পাঁপড়, আর শেষ পাতে ছিল মিষ্টি। তারপরে দেখো মাসি শাশুড়িরা খেয়ে কিন্তু চলে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে। তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না, কারণ তখন ভিডিও করিনি, যদি তারা কিছু মনে করে তা তো সেই কারণেই ভিডিও করিনি। নতুন এসছে, মানে আমার ছ বছর বিয়ে হয়েছে, তারপরে এই আমাদের বাড়িতে প্রথম খাওয়া দাওয়া করলো। তো অনেক মাসিকে আমি দেখিও নি, তো সেই কারণে আর ভিডিও করিনি, একটু লজ্জা লজ্জা করছিলো। যাই হোক, তারপরে দেখো তারা বিকেলবেলা আবার চলেও গেছে। আর এদিকে আমরা সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, তো সেই কারণে আদা, এলাচ, তারপরে লবঙ্গ দিয়ে একটু দুধ চা বানিয়ে নিলাম। এই চাটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, আর বিশেষ করে শীতকালে যখন ঠান্ডা লাগে তখন কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে মা আর বাবুকে চা দিয়ে দিলাম। আর আমি যখন দুধ চা খাই তখন কিন্তু আমি এই কাপটার মধ্যে করেই খাই, কারণ দুধ চা আমার একটু বেশি লাগে। আর যখন লিকার চা খাই তখন ছোটো কাপেই খাই। দেখো এই যে আমাদের বাড়ির লক্ষ্মী আর নারায়ণ। তো আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।